দুঃখ কিসের, প্রাণ খুলে হাসুন, সবার জীবনে সমস্যা আছে, কারণ ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি মাত্র। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আমি ভিডিও শুরু করে দিলাম। আর সকালে উঠেই বাচ্চাদের বায়না শুরু হয়ে গেল, এটা খাবো ওটা খাবো। তো নুডলস খাবে চিকেন দিয়ে, তো চিকেন এই মুহূর্তে ছিল না, তো গরুর মাংস দিয়ে ডিম দিয়ে আমি নুডলস রান্না করে দিলাম। আর সকাল সকাল উঠেই বাচ্চাদের এইটা নাস্তা খাবে না ওটা খাবে না, এই নিয়েই শুরু হয়ে যায় আমার সারাদিনের জীবনযাত্রা। তারপর তো কি খাবে তার পছন্দ মতো খাবারগুলো রান্না করে তারপর তো অন্য কাজে চলে যাই। ফাইনালি আমার নুডলস রান্নাও কমপ্লিট। এবার বাচ্চাদের খেতে দেব। আর নুডলসটা একটু আমি অন্যরকম রান্না করেছি, একটু লিকুইড আকারে রান্না করেছি অন্যভাবে, যাতে বাচ্চারা খেতে একটু মজা পায়। তারপর একটু বেগুন আলু দিয়ে ভাজি করব, আর সেই সাথে পাবদা মাছের ঝোল রান্না করব, যেটা আমার বাচ্চাদের খুবই পছন্দের খাবার। পাবদা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না। আর বেগুন থাকলে সাধারণত আমি আলু দিয়ে এভাবে একটু পোড়া পোড়া করে বেগুন ভাজি করে নেই। আর এই পোড়া পোড়া করে ভাজি করে নিলে ভাজিটাও দারুণ মজার হয়। সব কিছু মিলিয়ে একটু সবুজ সবুজ থাকলে খুবই ভালো লাগে। আর মরিচটা একটু শেষ দিকে দিয়ে দেই, যাতে খেতে অতটা ঝাল না লাগে। তারপর তো মাছ ধুয়ে নিলাম, মাছগুলো আগেই কেটে নিয়েছি। তারপর পাবদা মাছ একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর একদম সহজ কাজ মনে হয় আমার কাছে, পাবদা মাছ সহজভাবে কেটে নেওয়া যায় আর খুব দ্রুত ধুয়ে নেওয়া যায়। তারপর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম। আর পেঁয়াজ আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। আর শেষ সে পর্যায়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন আর জিরা তো থাকবেই, সব কিছু মিলিয়ে আমি সুন্দর করে মশলা কষিয়ে নেব। আর কষানোর শেষের দিকে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। আর এদিক দিয়ে আমার আজকে জিরা বাটা ছিল না, এই জন্য জিরাটা একটু গুঁড়ো করে দিয়েছি। আর জিরা অথবা বাটা গুঁড়া যেটাই দেই না কেন মাছে, জিরা না দিলে, রসুন না দিলে একবারে হচ্ছে মাছের গন্ধটা একটু একটু থেকে যায়। আর মাছের গন্ধ থাকলে না আমার একবারেই ভালো লাগে না। তো আমি একটু সুন্দর করে মাছটা কষিয়ে নেব। আর মাছ কষালেও মাছের গন্ধটা অনেকটা দূরে চলে যায়। আর মশলা একটু মাছের ভিতরে না গেলে একদমই ভালো লাগে না। মাছগুলো কষিয়ে আমি তুলে নিয়েছি। তারপর আলু দিয়েছি এবং আলুগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিব। ভিডিওর শুরুতে আমি বলেছি দুঃখ কিসের, প্রাণ খুলে হাসুন, সবার জীবনে সমস্যা আছে, থাকবে, কারণ ভালো খারাপ তো একটি দৃষ্টিভঙ্গি মাত্র। জীবন মানেই তো কখনো রোদ কখনো বৃষ্টি, আর এই রোদ বৃষ্টি উপেক্ষা করে জীবনে যে যত ধৈর্য ধরে একটু থাকতে পারবে এবং ধৈর্য ধরে যখন পরিস্থিতির মোকাবেলা করতে পারবে, সেই জীবনে একমাত্র সফলতা পাবে। আর সফলতা জীবনে এমনি এমনিতেই আসে না, এটাকে অর্জন করে নিতে হয় ধৈর্য এবং সহ্য করে। তো আমার রান্নাটা কমপ্লিট। আমি ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। বলক আসলে একটু শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করব না। আবারও চলে আসব অন্য কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, ভালো লাগলে পাশে থেকে যেতে পারেন। তাহলে আজ বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।